নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ শ্রীরামকৃষ্ণদেবের কাশী যাত্রা এই নিয়ে সংগৃহীত একটি গল্প শোনাচ্ছি। 1868 সালের কথা। সস্ত্রীক মথুরবাবু ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও তার ভাগ্নে হৃদয়কে নিয়ে ট্রেনে চড়ে তীর্থে চলেছেন। ট্রেন ছুটেছে কাশীর উদ্দেশ্যে। একটা স্টেশনে ট্রেন থেমেছে। ঠাকুরের কি আর এতক্ষণ ট্রেনের মধ্যে ভালো লাগে? তিনি তাই নেমে পড়েছেন, সঙ্গে হৃদয়ও। ঠাকুরকে বুঝিয়ে শুনিয়ে ফের ট্রেনে তুলতে উদ্বিগ্ন মথুরবাবু। জনমানবহীন অপরিচিত স্টেশন। ঠাকুর তো আপন মনে প্ল্যাটফর্মের এক গাছের নিচে বসে আছেন। এদিকে গাড়ির হুইসেল দিয়ে দিয়েছে। ঠাকুর নির্বিকার। ভাগ্নে হৃদয় চিলচিৎকার জুড়ে দিয়েছে। মথুরবাবুও কান্নাকাটি শুরু করে দিলেন। এদিকে ট্রেন ছেড়ে দিল। সত্যিই ট্রেন ছেড়ে দিল। ঠাকুর পড়ে রইলেন প্ল্যাটফর্মে। সঙ্গে ঠাকুরের আচরণে প্রচণ্ড ভেঙে পড়লেন ভাগ্নে হৃদয়। এবার কি হবে, আমরা তাহলে কিভাবে যাব? স্টেশন মাস্টারের কাছে ছুটল হৃদয়। পরের ট্রেন কখন? মাস্টারমশাই জানালেন, আজ আর ট্রেন নেই, পরের ট্রেন আসবে আগামীকাল। মাথায় আকাশ ভেঙে পড়ল হৃদয়ের। এদিকে একথা শুনে তো ঠাকুর নাচতে শুরু করলেন। ওরে হৃদয়, এবার দেখবি কি হয়, ওরে দেখ মা এবার কি করে দেখ। হৃদয় তো ঠাকুরের কথা শুনে ভীষণ রেগে গেল। বলল, হ্যাঁ, তোমার মা এবার রেল কোম্পানি খুলবে। হৃদয় যত রাগে ঠাকুর ততই আনন্দ পান, ঠাকুর ততই নাচতে লাগেন। তার মধ্যে উদ্বেগ দুশ্চিন্তা তো কিচ্ছু নেই, তিনি আনন্দে টকবক করে ফুটছেন। বেশ কিছুক্ষণ এভাবে প্ল্যাটফর্মে বসে থাকার পর হঠাৎ করে সেই স্টেশনে স্টেশন মাস্টার রীতিমতন উত্তেজিত হয়ে এসে বললেন, আপনাদের ভাগ্য সুপ্রসন্ন, রেলের একজন খুব বড় অফিসার একটি সেলুন কার নিয়ে কাশী চলেছেন। তিনি কিছুক্ষণ এই প্ল্যাটফর্মে দাঁড়াবেন। আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য ওনাকে অনুরোধ করেছি। কিছুক্ষণ পর অত্যন্ত সাজানো গোছানো একটি ট্রেন এসে হাজির হলো সেখানে। ট্রেন থেকে যিনি নামলেন তিনি রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়, রেলের মস্ত বড় অফিসার, বাড়ি বাগবাজারে। ঠাকুরকে এই অবস্থায় স্টেশনে দাঁড়িয়ে থাকতে দেখে ছুটে এলেন তিনি।
ঠাকুর তাকে না চিনলেও তিনি তাকে ঠিক চিনে নিয়েছেন। রাজেনবাবু বললেন, এ কি অবস্থা আপনাদের, কোথায় যাবেন? ঠাকুরও তো কাশী যাবেন। রাজেনবাবু তো প্রণাম করে ঠাকুরকে তার ট্রেনে তুললেন। এ ট্রেন একদম অন্যরকম, পুরো গদিওয়ালা সোফা, সামনে টেবিল, জানলায় পর্দা, যেন বাড়ির বিলাসবহুল বৈঠকখানা। ট্রেন ছেড়ে দিয়েছে। রাজেনবাবু অস্ফুটে বলে উঠলেন, দক্ষিণেশ্বরের দেবতাকে নিয়ে চলেছি কাশীর দেবতার কাছে। আর এদিকে ঠাকুর তো মিটিমিটি হাসছেন, আর ভাগ্নে হৃদয়ের দিকে চেয়ে বলছেন, হ্যাঁ গা, কি বুঝলি এবার? জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। কি অপূর্ব গল্পখানি। নমস্কার। হয়তো অনেক ভুল হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।